আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী একটা নকশা। এই নকশাটি মূলত স্বামী স্ত্রীর জন্য ব্যবহৃত হয়। এই নকশাটি নকশে সুলাইমানির আজমিরি নকশা। এটি যে সমস্ত স্বামীদের স্ত্রী চলে গিয়েছে বাবার বাড়িতে, আসতে চায় না, বিভিন্ন বাহানা দিচ্ছে, আসে না, তাদের জন্য এই নকশাটি সিম্পলভাবে, কোথাও যাওয়ার দরকার নেই, নিজে নিজেই লিখবেন, নিজে নিজেই করবেন ইনশাআল্লাহ। এই নকশাটিকে এইভাবে লিখতে হবে, লাল কলম দিয়ে লিখলে হবে, কোনো কালির প্রয়োজন নেই। এই নকশাটিকে এইভাবে 7 খণ্ড লিখবেন। 7 খণ্ড নকশা এইভাবে লেখার পরে কাগজগুলো মসৃণ কাগজ হতে হবে, শর্ত এইটা, মসৃণ কাগজ হতে হবে। এইটার মধ্যে 7টা খণ্ড লিখে অপর পিঠে নাম লিখে দিবেন, অপর পিঠে স্ত্রীর নাম লিখে দিবেন, তার মায়ের নাম লিখে দিবেন, পাশে আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। তার মায়ের নাম লিখে লিখবেন যে অমুকের মেয়ে অমুক, যেন আপনার বাবার নাম লিখবেন অমুকের ছেলে অমুকের বশীভূত হয়ে সে যেন বাধ্য হয়ে চলে আসে। এই তাবিজটা এইভাবে লেখার পরে 7টা, এবার এটাকে ছোটো করে বড়ি বানাবেন, বড়ি ঔষধ, যেমন বড়ি ঔষধ বানাবেন। বড়ি ঔষধ বানিয়ে মাটির ভিতরে ঢুকাবেন, ছোট ছোট মাটির ভিতরে ঢুকাবেন। যেই মাটির মার্বেলের সাইজ যেমন হবে ঠিক ওই রকম মার্বেলের সাইজে এই তাবিজটাকে ভিতরে ঢুকাইয়া 7 দিন 7টা চুলার মধ্যে ফেলবেন। এগুলা জ্বলবে, তার শরীরের মধ্যে অস্থিরতা শুরু হয়ে যাবে, সে আর থাকতে পারবে না, চলে আসবে ইনশাল্লাহ আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলটি করার চেষ্টা করবেন, কবিরাজের কাছে না দৌড়ে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।